মাটি কি করতে এসছি হ্যাঁ মাটি কি করতে এসছি শিয়ালে ধরবে যে তখন তোমা কাটবে না নষ্ট হয়েছে একটা চুপ আবার চিল্লাই আমি যদি ছাগল হতাম কেনে কর্তা আপনি মানুষ হয়ে খুশি না কি করে খুশি হবো বল আজ এক সপ্তাহ গেলে ছেলেমেয়ের সাথে কথা বলতে বলা বুঝেছে বলা হয়নি কর্তা ঠিক আছে ঠিক আছে তোকে আর বলতে হবে না আমি আজ কি বলছি মুন্টু কর্তাকে কথা বলতে না না কর্তা আপনার ভালোবাসি থেকে আমাকে বঞ্চিত করবেন না এই ছেলে মাঠে আছে চলেন এক কোনে কি ছেলে সাথে কথা বলবো কিভাবে বলতে হবে জানিস তো আরে হ্যাঁ হ্যাঁ আপনার সাথে থেকে ওয়াইটুক সয়তানি শিখে ফেলেছি 보아야만 사탄 숨나래 자. 오사사.

এই বুড়ো বয়সে কত আবার বি করবে বুড়ো কোথায় তুমি ওর আধার কাছে বয়স দেখলে বিশ্বাসই করতে পারবে না মাত্র বিয়াল্লিশ বছর বয়স না না ওয়াশা তোমার মেয়ের বিদব না তুমি কি পাগল নাকি সোনার টিনা পার্থক্য বোঝো না তোমার সাত গোষ্ঠীর কপাল ভালো যে তোমার মেয়ের সাথে বি করতে চাইছে কিন্তু কি কিন্তু তুমি একবার ভালো করে ভেবে দেখো তিনি কর্তার সাথে যদি তোমার মেয়ের বিয়ে হয় তোমাকে কাজ করতে হবে নাকি ঠ্যাং উপর ঠ্যাং তুলি দিয়ে শুধু বসে বসে খাবা আর গ্রামের লোকের কাছে কত সম্মান পাবা জানো সবাই বলবে জমিদারের শ্বশুর সবই ঠিক আছে কিন্তু সাথী ওই বুড়োকে করতে রাজি হবে নাকি আর চুপ আবার বুড়ো বলে এসব কথা জামা শুনতে পারলে কি ভাববে বলতিনি কি হলো কতক্ষণ আমার আবার তিনটে সময় মিটিং আছে হ্যাঁ করতে আসছি দেখো আমার বলা কর আমি বললো মেয়েকে বুঝি দেখো রাজি করতে পারো কি আর না বলে কাল থেকে জমিতে আসো আরে রে ঠিক আছে এইসব কথা যেন কি করতে হবে বলো না আমি যেভাবে বুড়িকে রাজি করছি ঠিক আছে

আর তুই তুইও তো তিনবার করে ফেল করতি হ্যাঁ ফেল করতে বলি তো পড়াশোনা ছেড়ে দেখুন ছাগল চড়াসি ভালো ইনকাম হয় রে তোকে রানী করি রাখবো তুই শুধু একবার রাজি হয়ে দেখ না দেখি শর্ট আমার দেরি হয়ে গেছে মা রান্না করবে আরে আরে জবাব তো দিই যা হ্যাঁ রে কিছু তো বলি যা না এত ভালো লাগে না আগে ঠিক আছে তুই জানিস তোলে কুলপাতি করতে দেখি ফেলিসার্ট পেছে আমি তোর ফুল ফেলিনি তোকে আমি এত ভালোবাসি দেখি দেখি